نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واذا اردنا ان نهلك قريه امرنا فِيهَا ففسقوا فيها فحق عليها القول فدمرناها تدميرا صدق الله العظيم আজকে গোটা বিশ্ব পৃথিবীর বুকে অশান্তির বাতাস প্রবাহিত হচ্ছে বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ সম্প্রীতির দেশ বহু জাতির মানুষ এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারপরে সনাতন ধর্মের আরও যারা আছে সবাই আমরা মানবিক সম্প্রীতি নিয়ে আমরা বাংলাদেশে চলছি সব দলের মধ্যে এবং সব জাতির মধ্যে কিছু উগ্রবাদিতা আছে উগ্রবাদিতা ইসলাম পছন্দ করে না কোনো ধর্মই উগ্রবাদিতা পছন্দ করে না সব ধর্মেরই মূল জিনিসটা কিন্তু এক কিভাবে হিন্দু ধর্মে বলে না যে তোমরা চুরি করো ডাকাতি করো খুন করো খারাপই করো এটা বলে না ইসলাম ধর্ম ধর্মি করাকে অপরাধ বলে মনে করে অপরাধ খুন খারাপ করবে এ মূল যে যে মৌলিক বিষয়গুলি এটি সব ধর্মের একই কথা হিন্দু ধর্মে পিতামাতাকে সম্মান শ্রদ্ধা করো ইসলাম ধর্মেও আসি পিতামাতাকে সম্মান করো শ্রদ্ধা করো অকদা রব্বা আল্লাহ তু ইল্লা

মূর্তির পূজা করে আমরা মূর্তির পূজা করি না আমরা হজ করি তারা গয়াকাশি বৃন্দাবনে তারা যায় এই তারা উপবাস থাকে আমরা পুনরুত্থানে বিশ্বাসী হিন্দু শাস্ত্রে পুনর্জনম অদ্বৈতবাদ পুনর্জনমবাদ হলো তাদের এইভাবে মুসলমান ধর্ম হিন্দু ধর্ম ইহুদি ধর্ম খ্রিস্টান বাহাই ধর্ম এই বিভিন্ন ধর্মের আচার অনুষ্ঠানের মধ্যে কৃষ্টি কালচার সিভিলাইজেশনের মধ্যে পার্থক্য রয়ে গেছে পার্থক্য থাকা সত্ত্বেও বাংলাদেশে আমরা বর্তমানে আঠারো কোটি মানুষ আমরা শান্তিপ্রিয়তা নিয়েই আসি উদ্ভূত পরিস্থিতিতে আমরা সবাই শান্তিপ্রিয়তা প্রিয়তা নিয়েই আমরা আসি বাবরি মসজিদকে ভাঙ্গা কে কেন্দ্র করে নিয়ে আমাদের দেশে আমরা কেউ মন্দির ভাঙ্গা ভাঙ্গির মধ্যে আমরা যাই না আমরা গত কিছু কয়েক মাস আগেও যেখানে একটা উত্তপ্ত পরিবেশ বাংলাদেশে হয়েছে সেখানে মুসলমানের ছেলেপেলেরা আমরা হিন্দুদেরকে নিরাপত্তা দিছি তাদের পূজা পার্বণকে নিরাপত্তা দিছি এবং তাদের যে মন্দির আছে সেগুলোকে আমরা নিরাপত্তা দিছি এবং প্যাগোডা আছে অন্য ধর্মের গির্জা আছে এগুলোকে মুসলমান আমরা যা বাংলাদেশে আছি আমরা সেগুলোকে নিরাপদ যাতে থাকুক এই চেষ্টাই করেছি সকল ধর্মের যার যার ধর্মের অবস্থান নিয়ে আসে ধর্মকর্ম করবে এটাতে কোনো বাধা নাই মানিকগঞ্জ আমাদের বাড়ির পাশেই মানুষে হিন্দু ধর্মের তারা পূজা পূজাপর্বণ করে ঢোল বাজায় আমরা কখনো না করি না কিন্তু ব্যাপারটা হলো এমন কিছু কিছু সময় কিছু কিছু পরিস্থিতি আমাদের দেশে অতীত সৃষ্টি হয়েছে অনাকিং অনাকাঙ্ক্ষিতভাবে আর রিসেন্টলি এখনও সেটা কিছু আভাস পাওয়া গেলো পত্রিকার মধ্যে আমি পড়েছি কিছুদিন আগেও যে দেখা গেছে যে আপনারা শুনে থাকবেন মঙ্গল শোভাযাত্রা এটা কেউ বা কেউ কোনো ধর্মের মানুষ সেটা করুক তাদের ব্যক্তিগত ব্যাপার আরও যেগুলো আছে যে সমস্ত সংস্কৃতি ইসলাম অনুমোদন করে না সেই সংস্কৃতির কিছু ভাবধারা চিন্তা চেতনা এটা খুব আপত্তিকর কথা বেশ কিছুদিন আগেই আপনারা জানেন এই বিভিন্ন মূর্তি দিয়া বিভিন্ন প্রকার বইয়ের মধ্যে আমাদের দেশে এই শিক্ষা ব্যবস্থার থেকে কিছু সংস্কৃতির নামে কিছু অপসংস্কৃতি যা ইসলাম অনুমোদন করে না সেগুলো তারা করে এই সংস্কৃতি আমাদের দেশে কর্তৃকে আসে যখন হুজুর আমরা যারা আসি ইসলাম প্রিয় আমরা যখন প্রতিবাদ করি প্রতিবাদের মুখে যখন তারা টিকতে পারে না তখন বলে এটা ভুল হয়ে গেছে সংশোধন করা হবে আমার প্রশ্ন ভুল হবে কেন প্রথমে তোমার জ্ঞান কোথায় গেছে ইসলাম না থাকার কারণে কোরআন হাদির শিল্পে আলো না থাকার কারণেই হলো এই অবস্থা এটা হলো হয়েছে কোরআন হাদির শিল্পের চর্চা না থাকার কারণে মানুষ এমনভাবে ভুলছে যে তারা ইসলামে আছে কি না আদৌ শিখ কি বেদাত কি এটি মানুষ একেবারেই মানুষের মন ভুলে গেছে শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি ইসলামী মাইন্ডেড কোনো হুজুর উচ্চশিক্ষিত জিনার আছেন তারা যদি শিক্ষার কারিকলমের মধ্যে তারা যদি না থাকে তাহলে যতগুলো বই হবে এটা মানুষের মন মানসিকতা নষ্ট হবে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা ওগুলিই তো পড়বে বরং শিক্ষার এই কারিকলম শিক্ষার এই ব্যবস্থার মধ্যে যদি কোরআছন্নার বিধান ভিত্তিতে যদি ওলাম একরম যদি থাকে পরামর্শ নিয়ে করা হয় তাহলে পরে তো নীতির মধ্যে যারা থাকে তারা তো আর এই ভুলটা করতে পারবে না এর আগে ছিল ডক্টর কুদ্রতে খোদা শিক্ষা কমিশন সেটা নিয়ে তো কত উল্টাপাল্টা হয়েছে আন্দোলন হয়েছে কুদ্রতারে ক্ষুদা মানে হলো গজবে খোদা কথা করছে কাজে এই ধরনের কিছু উল্টাপাল্টা হয় বর্তমানে পত্রিকার মধ্যে পড়লাম চৈত্র সংক্রান্ত সংক্রান্তি এবং পহেলা বৈশাখ এগুলো উদযাপনের জন্য সরকারিভাবে শিক্ষা অধিদপ্তর থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে মাদ্রাসার মধ্যে সেগুলো পালন করার জন্য দুই দিন ব্যাপী উৎসব পালন করবে একটা ওয়ার্ডার পাস করেছে এটা জোরক নাউজ বিল্লা চৈত্র সংক্রান্তি হইতে পারে বৈশাখ সংক্রান্তি হইতে পারে পূজা পূজাপর্বণ হইতে পারে এগুলো যার যার ধর্মের একটা সংস্কৃতি থাকতে পারে এটা তো মাদ্রাসা কোনো শিক্ষাব্যবস্থা যেখানে হুজুর আছে যেখানে করার হাজির শিল্পের চর্চা হয় ইসলামের চর্চা যেখানে হয় সেখানে তো এইগুলো পালন করে যে কোনো শিব করবে কেউ এটা তো কখনোই মেনে নেওয়া যায় না এটা আবার আন্দোলন তাহলে হুজুর আন্দোলন করে স্লোগান দেয় দেয় কেন দেওয়ার কারণটা তো আপনারা ঘটান এটা এগুলো করার দরকার কী আছে অতএব আমরা আমরা এটার তীব্র প্রতিবাদ করি পহেলা বৈশাখ উদযাপন হবে দাদার ব্যক্তিগত ব্যাপার এটা আমরা যারা মা আসি হাদিস ক্রমশ চর্চা যারা করি পহেলা বৈশাখ উদযাপনের জন্যে কোনো বিধিনিষেধ কোনো বিধিমালা যদি মাদ্রাসার ব্যবস্থা তাদের মধ্যে যদি করা হয় এবং শিক্ষার মধ্যে প্রতিষ্ঠানের মধ্যে যদি হুকুম করা হয় দুই দিন উদযাপন করবে চৈত্র সংক্রান্তে আমরা কি উদযাপন করো কোরআন হাদিস করি আমরা আমরা পহেলা বৈশাখ কেউ উদযাপন করো আমরা পহেলা বৈশাখ উদযাপন করতে যায় যে সমস্ত কোরঞনার বিরোধী হয় এটা তো মাদ্রাসার মধ্যে শিক্ষানীতির মধ্যে এবং শিক্ষা যিনি আছেন ডিজি সার উনি তো এই অর্ডার পাস করতে পারেন না সকলেই বলতেছেন যে সরকার পরিবর্তন হয়েছে এখন দেশে শান্তি আমি যদি দেখি কিছু কিছু অশান্তি জায়গায় জায়গায় এখনো রয়ে গেছে এগুলো সংস্কারের দরকার আছে না নাই এগুলো সংস্কার করেন তারপরে নির্বাচন দেন নির্বাচনের রোড রোডম্যাপ দেন অসুবিধা নাই নির্বাচন দীর্ঘায়িত করবেন এটাও আমি কামনা করি না একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হয়ে নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালিত হলো এটা ভালো ইচ্ছাকৃত দেরি করাটাও ভালো না একবার সংস্কারও করবেন না এটাও ঠিক হবে না এই যে সংস্কারের প্রশ্ন এসে যায় কারণ ওই ডিজির অপসরণ আমরা চাই ওই ডিজিকে খাস করা তবা করতে হবে ওই ডিজিকে কোরআন সুন্নার বিধানের হিসাব পথ আনতে হবে এবং বর্তমানে ডক্টর ইউনুস সরকার ভালোই করতেছেন কিন্তু আপনি ইসলামের দিকটা খেয়াল করে শিক্ষা ব্যবস্থার মধ্যে লেজিসলেচার অ্যাডমিনিস্ট্রেশন এই সমস্ত বড় বড় পদের মধ্যে যে সমস্ত যদি কোনো ভূত থেকে থাকে এই ভূতগুলাকে সংস্কার করে সেখানে ইসলামের কোরআন ছন্নার পরশ সেখানে দিতে হবে যেখানে আটানব্বই পার্সেন্ট মুসলমান যেখানে হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে এটাতে কোনো বাধা নাই মন্দিরে যাবে তারা যেটাই করুক তারা শেষ প্রতিমা পূজা করে এটার মধ্যে কোনো কিছু নাই কিন্তু কোরআন সন্ন্যার বহির্ভূত এমন কোনো ওয়ার্ডার এমন কোনো কথা ডিজি সাহ কেন আপনি বলেন যে নাকি মাদ্রাসার মধ্যে সেটা পালন করা হবে আপনারা কোন ভূতে পাইছে পত্রিকার মধ্যে যা পাইলাম ইনকিলাব পত্রিকার মধ্যে দুই দিন ধরে প্রতিবাদ হচ্ছে এই তো এখন আন্দোলন শুরু করে দিয়েছে অতএব হুজুরা রাজা আন্দোলন করে আন্দোলন তো বাজান আপনারা আন্দোলন করতে গেলে তাকে একটা তকমা লাগাইছেন এরা যুদ্ধ যুদ্ধাপরাধী তকমা লাগাইছেন এরা হলো সন্ত্রাসী কি তকমা লাগাইছেন আর জঙ্গিয়ে আপনাদের পুঁজিটা আর কিছু নাই হলো আপনাদের পুঁজি পুঁজি ফুরাই গেছে খ্রিস্টানকে পুঁজি যেমন ফুরাইছে দেখছে যে কোরআনকে ফেরাইতে পারে না মুসলমান থেকে ফেরাইতে পারে না অতরে খ্রিস্টানরা ইহুদি খ্রিস্টানরা নামছে মুসলমান নিধন করো প্রায় পঞ্চাশ হাজার নারী এবং শিশুকে ইসরায়েল মেরে ফেললো তারা এখন মারার মধ্যে লাগছে যে মাইরা শ্বাস করো মাইরা শ্বাস করতে পারবেন না বাংলাদেশের মুসলমান এবং হজুর যারা আছেন কোরআন ছনার বিধানে আমরা খুব সচেতন এবং আমরা খুব আশা করি যে যে আপনারা এই ধরনের কথা বলতে বলতে আপনাদেরকে শনাক্ত করা হচ্ছে অতএব আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্রধান যিনি আপনি সংস্কার করেন এই সমস্ত লোকদেরও সংস্কার করেন আপনি যারা নাকি অর্ডার পাস করে মাদ্রাসায় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই ধরনের কথা বলবে আমরা কিসের বৈশাখ উদযাপন করব কী বৈশাখ উদযাপন করে এটা করে ওটা করে তার শিল্পেদাত এগুলা যার যার মতো অতীত হয়েছে হোক শেখ হাসিনা গভর্নমেন্ট বুঝলাম আপনার ফ্যাসিস্ট বলতেছে অনেকে ফ্যাসিস্ট সরকার ফ্যাসিবাদ ফ্যাসিস্ট সরকার ত্যান অনেক বলা বলে আপনারা করছেন তো শেখ হাসিনা গভর্নমেন্ট ফ্যাসিস্ট থাকলেও অন্তত পক্ষে বর্তমানে যে অর্ডার দিছেন মাদ্রার শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠানের মধ্যে চৈত্র সংক্রান্তি পালন হবে এরপরে পয়লা বৈশাখ পালন হবে অন্তত পক্ষে শেখ হাসিনা গভর্নমেন্ট এটা তো করে নাই এটা তো কিন্তু সবই খারাপ বুঝলাম আমি কোনো পার্টি করি না আমি কোনো দল করি না তার খারাপ অনেক থাকতে পারে একটা দল সবই ভালো করে না খারাপ যেখানে আছে সেখানে আছে সেখানে বিচার সালিশ হবে অন্তত পক্ষে শেখ হাসিনা গভর্নমেন্ট এটা তো করো নাই খেসি হইল এই এত সে ঠিক ছিল তাহলে এখন এখনকার ডিজি এত বড় সাহসে এটা করার মতো সাহস পায় ডক্টর ইনুসব এটা সংস্কার শোধন করুন এটা এগুলো সংস্কার এত বেশি তাড়াতাড়ি করাও ঠিক হবে না আবার দেরি করাও ঠিক হবে না নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালিত হবে এটাই আমরা কামনা করি আমরা তো সাধারণ নাগরিক সাধারণ নাগরিক আমরা সংস্কৃতি ইসলাম অনুমোদন করা প্রায় সংস্কৃতিগুলি আসতেছে হলো ভারত থেকে ভারতের সংস্কৃতি ভারতীয় সমস্ত কিছু ভারত সুযোগ পাইলে যেমন এখন বন্ধ করছে অনেক কিছু আমাদের সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছে ভারত ভালো কথা তাদের দেশের মানুষ তারা ভালো থাকুক তারা সুখে থাকুক ভারতের মাথা বিশ্বের হয়ে গেছে আমাদের আমাদের দেশের আর্মিরা ট্রেনিং দিতে যায় ভারতে চিন্তা করা পারে বাঘ কোন ট্রেনিং দেবো শিয়ালের সাথে নাকি এটার কথা হলো নাকি আমরা খাই হলো তিনবেলা গরুর গুছত আর ওরা খাই হলো সুখে কুসু সুখ এই দেশের আর্মি কোন ওই দেশে কোন দিন এই ওই আর্মি আমাদের কী শিখাবে আমাদের দেশের আর্মি জাতিসংঘে সবচেয়ে বেশি নাম করছে দরকার হলে ভারতের ওরা আমাদের কাছ থেকে শিখা যায় আর যদি আর্মিদের কিছু শিখন লাগে তাহলে পাকিস্তান যাই সবচেয়ে ভালো ওরা সাহসী যোদ্ধা আমি পাকিস্তানের পক্ষে কথা আমি বলি না আমি ভারতের দালালি করি না আমি পাকিস্তানেরও দালালি করি না আমি বাংলাদেশের পাকা দালাল কথা করছেন আমি বলবো ধর্ম সিদ্দিকী আমি বাংলাদেশের দালাল আমি কোনো দেশের দালালি করিনি আমি পাকিস্তানের দালাল না আমি ভারতের দালান না ভারত বর্ডার আটকে দিক ষাট ফুট ওয়ালদার দিক ভারত দে বাঙালি মরণে বাসে প্রমাণ করে দিবত কিন্তু ভারত নির্ভরতা বাংলাদেশে বন্ধ করতে হবে আর ভারতের দাদাগিরিও বন্ধ করতে হবে কইরা সাম্যের মধ্যে সম্মান শ্রদ্ধার মধ্যে আসতে হবে তাহলে ভারতের সাথে বাংলাদেশের সাথে একটা সম্প্রীতি হবে সুন্দর অবস্থান হবে আমরা যদি খাদ্যের সংসম্পন্ন হই তো সমস্যা কি আমরা যদি সামরিক সংসম্পন্ন হই ভারতের সমস্যা কি আমাদের দেশ যদি অন্য দেশ করে ভারতের মাতামিষ কেন এত আপনাদের এত মাতামিষ কেন আমি বহুদিন আগেই বলছিলাম একজনের পঁচিশ বিঘা জমিন একজনের পঁচিশ বিঘা জমিন মাঝখানে দুই ডিসিবল আর একজনের আছে রাত্রিদের শোয়ার সময় সে পড়বো আল্লাহ সুরা এক ক্লাসের করি ওই দুটি শুনে জাগা আমার জানি হয়ে যায় পঁচিশ বিঘাই তার মাঝখানে না দুটি শুনুন দাম যতই কম সে বিক্রি করে না এই ভারতের ব্যাপারটা হলো তাই ও রাজনীতি আমরা খুব ভালোই বুঝি চতুর্দিক দিয়ে ভারত বাংলাদেশ হলো ছোট্ট একটু চাইছে হলো বাংলাদেশ অঙ্গরাজ্য হবে কিন্তু বঙ্গবন্ধু তো অঙ্গরাজ্য এটা পছন্দ করে না স্বাধীন হিসেবে আবার অঙ্গরাজ্য কিসে হবে এটা এদের ওদের প্লান ছিল কইরা আর মুখ্যমন্ত্রী বানাবে বঙ্গবন্ধু কি সেই বিলিয়ার মুখ্যমন্ত্রী আর বিলিয়ান বঙ্গবন্ধু তা তো না বঙ্গবন্ধুরা আমরা ভালোবাসি আমরা সম্মান শব্দকে তার মন দিন অনেক ব্রট ব্রড মাইন্ডেড কিন্তু ভারত খেলে কায়দা করে কায়দা করে যখন না তখন পানি ছেড়ে দেয় দশ জেলা ডুবে যায় ওই গুলি করে পাখির মতো মানুষ মরে ফেলানি মাথায় নেয়া ঝুলিয়ে বাঁশ দিয়ে ঝুলিয়ে নি করে থয় কী দাদাগিরি করেন করছেন এতদিন অখনও করতে আপনি ঠিক হয়ে যান দাদাগিরি বন্ধ করেন আপনি এটা বাঙালিকে তো ছোটো মনে করেন না এটা সুসম্পর্ক রাখেন দেশের সাথে বাণিজ্য হোক ভারত বাংলাদেশ সুসম্পর্ক থাকুক ভালো থাকুক আপনারও ভালো থাকেন আমরাও ভালো থাকি আর এই জায়গায় জায়গায় বিভিন্ন সেক্টরে যে সমস্ত ভূত আছে এই যে এক ভূত পাওয়া গেলো এক ভূত হ্যাঁ ডক্টর সাহেব গেলে খেয়াল করেন জায়গায় জায়গায় যে সমস্ত বুথগুলোর বাড়াতা ইলেকশনের আগে এগেলার সংস্কার করেন এই বুধ সংস্কার করতে হবে এটা এটা কখনোই মানি না আমরা আমরা এটা তীব্র প্রতিবাদ করি যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে এই পহেলা বৈশাখ উদযাপনের কোনো সিস্টেম পাস করা যাবে না এটা উঠ্টোকর এটা আমরা এটা তীব্র প্রতিবাদ করি এটা আস্তা এই হল আমার সংক্ষিপ্ত বক্তব্য আর সারা বাংলাদেশে যত ওলাম একরাম আল্লামা মামুন হক সব সহকারে আরও ওলাম একরাম যারা ইসলামী বক্তা যারা আছেন সকলে মিলে সরার্দ উদ্যানে যে প্রতিবাদ করেছেন ফিলিস্তিনের পক্ষে আমরাও চাই ফিলিস্তিনকে আল্লাপে হেফাজত করে আর ইসরায়েল বিশ্বের মানচিত্র থেকে নিপাত যাক ইসরায়েল নিপাত যাক সারা বিশ্বের মুসলমান একত্রিত কোনো হয় না আজকে ইসরায়েল যদি বাংলাদেশের কাছে যদি থাকত তাহলে পরে সবার আগে মানিকগঞ্জের মরিদা আমরা যাইতাম ওই জিকার নলা নিয়া আর মামদারের ডাইনিয়া যার যা কিছু আছে তাই না লক্ষ্য হবে ওই যে সব মরতাম না ইসরায়েলের একটা কিছু কইরা ছাড়তাম আজকে ইসরায়েলের আশেপাশে যে সমস্ত ইসলামী রাষ্ট্র আছে তারাই তো কিছু করবে তারা খালি হাত গোটায় এই একক্ষণ আক্রমণ হবে ইডা ওরা হ্যান তেন এগুলি শুধু কয়ে গেল আর ওরা মানুষ মেয়েরা পঞ্চাশ হাজার মানুষ তালা এই ওই মিশর টিশর লাগবো না আমরা যাব ইনশাল্লাহ তালা আমরা জব্দর মারি অব্দর করে আর বাংলাদেশের কাছে থাকে রে কবে উড়ি হারে তো উনিশশো সালে এই ছোট ছোট পোলাপান এই মুক্তি বাহিনীর সাথে পারছে না বড় পাকিস্তানিরে পারছে পারে নাই সাড়ে সাত কোটি ছিল এখন হয়েছে কত আঠারো কোটি ভারত মনে রাখছেন ভারত